আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ যশোরেরই একটু সাইডে একটা নতুন রোডে আসলাম। যদিও বা এখানে যাওয়ার তেমন কোনো ইচ্ছা ছিল না, তারপরেও এই যে গ্রাম্য রোডটা দেখতেছেন, যে দুই পাশে ধান ক্ষেত এবং মাঝখান দিয়ে মাটির রাস্তা, এই রাস্তাটার কারণেই এদিকে যাওয়ার ইচ্ছা এবং আপনাদেরকে এই রাস্তা থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। যদিও বা এখানে দেখছেন যশোরে প্রচুর পরিমাণে খেজুর গাছ চারিদিক জুড়েই। এখন আপনাদেরকে এই রাস্তা ধরে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
এই রোডে একসময় পিচ হয়ে যাবে।
স্যালো মেশিনের বোর। একটু লক্ষ্য করে দেখুন এখানে কতটা দূর পথ, মাটির রাস্তা। এই মাটির রাস্তা দিয়েই দূরে প্রান্তরে আবার একটা গ্রাম উঠে গেছে। এই যে এখানে স্যালো মেশিন, গ্রাম বাংলায় যারা চিনেন তাদের পরিচিত একটা জায়গা। এই স্যালো মেশিন থেকে ওঠা পানি এতটা ঠান্ডা হয় যা জীবন ঠান্ডা করে দেওয়া। ধন্যবাদ। এমন আরও নতুন ভিডিও আপনাদেরকে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।